মায়ের মোরগ মুরগি।
গাছ বাড়িতে।
আজকে সন্ধ্যার সন্ধ্যার বিয়া। এই পান শুকালংজাক, সুপারি শুকালংজাক। মায়ের মোরগ মুরগি।
Hari, hari, hari.
Basuk mangsa dobifa dongaya mani. Oh, ya nithoa dia rang de. Nithojok dia bifa. Gagak, China gagak, patti gagak.
কাজ বাড়িতে। সবাই বড়দিন করছে। এ সাবধানে ডার্লিং, সাবধানে সাবধানে এগোতে হবে, অনেক কাজ। খুড়ামা নো, খুড়ামা এদিকে, খুড়ামা ওই সাইডে যাওয়ার জন্য বেকুল হয়ে গেছে। নো, উদ্ভাসী উল্লাসী তার আম্বির বাড়িতে সে অত্যন্ত ব্যস্ত হয়ে গেছে সেখানে যাওয়ার জন্যে। দেখো আমার গাছগুলো বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে। মেহেদি গাছ, অরবরই, জবা ফুল আমি অনেক লাগালাম, এগুলো হয়ে যাচ্ছে। মেন্দা গাছ, চুকা ফুল বলে। ইয়েস, জবা আমার অনেক হয়ে গেছে। মাধবীলতা হচ্ছে, জবা ফুল, রঙ্গন ফুল, সব কিছু লাগানোর চেষ্টা করছি। জানি না কত দূর অগ্রসর হতে পারবো। তো আমি বাগান করার একটা প্রচেষ্টা চালাচ্ছি। অলরেডি অনেক কিছু করার চেষ্টা করছি আমি। গেট কালার করতে হবে, মরিচা ধরে যাচ্ছে। ঈশ্বর মঙ্গলময় সব সময়। বিশেষ করে এই ঘরটা কালার করা অত্যন্ত জরুরি। হ্যাঁ, ওয়ালগুলোর অবস্থা দেখো, এটা কালার করতে হবে খুব দ্রুত। এটা আসলে সিটিং রুম, ডাইনিং রুম করে রেখেছি, অনেক লোক আসে। প্রেয়ার রুম, এটা আমাদের প্রেয়ার রুম, কিন্তু ঘর কালার করা অত্যন্ত জরুরি। আশা করি এই বছরের মধ্যে আমরা করে ফেলতে পারবো। এটা প্রেয়ার রুম আমাদের।
কোমর ধরেছে। ওয়াও, বড়দিন শেষ, এবার আমাদের কাজ শুরু। Action, action. বর্ষাকালের জন্য কাঠ সংরক্ষণ করতে হবে। আমাদের চুলার রান্না করার লাকড়ি এগুলো। এই যে দেখো, আমাদের ডিভাইন মিনিস্ট্রির পরিচালক এবার
লাকড়ি ছেঁড়ায় নিয়োজিত।
লাকড়ি চেরায় নিয়োজিত, কারণ কোনো মিশন টিম যদি আসে তাহলে তাদের জন্য আমাদের প্রিপারেশন দরকার। তাই যে কেউ আসুক, এই যে দেখুন আপনাদের জন্য লাকড়ি রেডি। আমার এখানে আসবেন, চুলা রেডি, সমস্ত কিছু রেডি, শুধু এখানে আসবেন, রান্না বান্না করবেন, আরাধনা প্রশংসা করে যাবেন। শাক সবজি অলরেডি করার চেষ্টা করছি, রেডি সব কিছুই। তো আপনারাও আসার জন্য রেডি থাকেন। অলরেডি শিম গাছগুলো ফল ধরা শুরু করেছে, ফুল হচ্ছে। এতদিন পানির অভাবে এই কয়দিনে তারা এত পানি পাচ্ছে, সেই তেইশ তারিখ থেকে তারা পানিতে নিমজ্জিত। দেখো মিষ্টি কুমড়াগুলো হচ্ছে, হবে আশা করি। ইয়া জুস ভাঙতে তো আপা ইয়া হচ্ছে, এটা তো ইয়া দরকার। হ্যাঁ হিবাই নিকিয়া কেমন ইয়া তিন এক সপ্তাহ পানিতে একদম সে তার যৌবন ফিরে পেয়েছে। ওয়াও, এটা হলো কি বলে ক্রিসে, এই এটা তো পড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যাক, এটা এইভাবে করে দিতে হবে। ওয়াও, কি সুন্দর পাতা হচ্ছে। আমাদের ড্রাগনে ঘাস হয়ে কি অবস্থা, ড্রাগন বের হওয়া শুরু করেছে। বারো মাসি ঢেঁড়স হতে শুরু করেছে, এখানে একটু ওষুধ দিতে হবে। ওয়াও, Praise the Lord. আমার হলুদ ভুট্টা হচ্ছে, ভুট্টা বাগান, নিড়ানি নিড়ানি দিতে হবে, সময় পাচ্ছি না। সে যাই হোক, ঢেঁড়স যাই হোক, ফুল তো সুন্দর হচ্ছে। এই যে মিষ্টি কুমড়াও বেশ হচ্ছে। জলপাই, এত জলপাই, এই যে এত বড় জলপাই গাছ, জলপাইয়ে ভরপুর, দেখা যায় না। সুপারি, এই যে বাগানের মালিক যিশুর পরে, আমাদের মিনিস্ট্রির মালিক, বাগানের মালিক। Khumkha phangko mona ga athe apa ekta khumkha phang hoise ei je ekta. Ei je ga ya tela kochu ga ya ama amang kho gana ei je ga tela kochu গাছ, এটা গাছ তেলা কচু। আর ওইদিকে তো একটা চিনক চিনক হইয়া রইছে তেলা কচু। আইজক এই যে আমার সজনে পাতা, মোরেঙ্গা পাতা বলে সুন্দর বাংলায়। এই যে ইয়া আঙি আরাং ধনে পাতা ছাজক আপা, এই যে ধনে পাতা উঠে গেছে। আমি একটু টেস্টিং করলাম এটা হয় কিনা, কি তাড়াহুড়ার মধ্যে আসলে সময় করতে পারি না। আমার মিষ্টি আলুগুলো আশা করি হবে, এগুলো হচ্ছে না, একটু পানি দরকার মনে হয় মিষ্টি কুমড়ি মিষ্টি না বা। হ্যাঁ।
Aluni ja·tingde তো মাটি দেওয়া দরকার ছিল।
হ্যাঁ, এখন দিব আস্তে আস্তে, আগে কাজ করে। এই যে বারান্দা দেখো, কাজের কি অবস্থা, কাজ আর কাজ আমাদের সারা বাড়ি উলট পালট। আসি পরিষ্কার করি, আবার ঘাস। যতদিন না এগুলো আমরা পার্মানেন্টলি কিছু করতে পারবো ততদিন আমাদের এই দুরবস্থা। শুরু। হুম।
আজকে সন্ধ্যার সন্ধ্যার বিয়া। এই পান সুগালংজক, সুপারি সুগালংজক, হুম, পান, বিয়ার পান, বিয়ানি বিয়ানা যাবা সংযোগ, হ্যাঁ, দি সোনালি দে মো মিরং সংযোগ মিসংনা। ওই যে কি খবর, কি খবর নাংনি দে বালাই খবর না খোঁজ নাই এখন না। বুড়া হয়ে গেছি, বুড়ি হয়ে গেছি, আর কি খোঁজ খবর নিব মানছে না। এই যাই হোক, হ্যাঁ, এটা হলো লঙ্গরখানা। এটা এখানে, এইখানেই গতকালকে বড়দিন, আর আজকে এই বাড়িতেই আবার ছোট মেয়ের বিবাহ। হুম? দেখো রান্না হচ্ছে খাসি। ইয়াম্মো যাবা খাসি না ওয়াক? খাসি এবং শুকর। রুরিরাং না আলাদা সঙ্গা ইনন হিবানো রুরিরাং কেউ ও দংজানা। আচ্ছা, যে বাড়ির মানুষগুলা নিদর্শন যে থুসথুমুং কল থুজানা। হ্যাঁ, ওই যে নিদর্শন নেংথাক ননব থুসথুমুং জগ দানাং বড়দিননি থুস থুজাং ন। হ্যাঁ,
আগুন কম হতেছে না।
লঙ্গরখানায়
Ni merong.
ভাত রান্না চলছে, মাংস রান্না চলছে।
Wa ni ko dalam. Sekarang jangan.
এই
ও বস্তা পাইলে।
Warang ko sa dano ba na na nga giros ni na giros.
Uade girostini ong·ja.
Sep.
Tade wa gitchaksa gitchaksa karane yo igobo jamung jula.
Baga botol ni.
Oh.
O bao.
ভাত রান্না Complete.
Botol to santi kamu.
Betulan lama
আমাদের এখানে ভাত রান্নার স্টাইল,
Oi ra dong ibang. Oi oi oi.
পানি ফেলা হয় না, সরাসরি এইভাবে রান্না করা হয়, ভাত complete.
Harikel jale ya botol sa ninga mungdi botol botol আছে।
কিন্তু অন্যান্য জায়গায় আমরা দেখেছি ভাত সিদ্ধ খাঁচায় ঢালা হয়, কিন্তু আমাদের এখানে খাঁচায় ঢালা হয় না, সরাসরি সরাসরি এইভাবে ভাত পাকানো হয়।
ভূমি করতেছে বোতল।
Is, je namanya nama
এক এক অঞ্চলে এক এক ধরনের।
takkarar খুব nama karena এক গ্লাস মোবাকা সারসা সর্বনাশ হয়ে চুগে সালে সর্বনাশ হয়ে যেত
এই যে মাগবা, এই যে মাগবা একদম সেরকম স্বাদ বলে বলা যাবে না কিসের স্বাদ, কিন্তু স্বাদ বলে খুব বলে স্বাদ।
সেই রকম
হ্যাঁ, লেবু শরবত।
লেবু শরবত।
হ্যাঁ, এটা কি লেবু, মানে কাগজি লেবুর শরবত, পিওর পিওর রস, কোনো পানি মিশানো হয় নাই, কাগজি লেবু একদম ওই যে মাংস হজম করার জন্য।
হুম হুম কাগজি লেবু, কাগজি লেবু গন্ধ, কাগজি লেবু না না পিওর রস।
বাতের বাতের রস।
হুম হুম। এই এটা ওয়াকবেন চানি পরে দিকে লেবু আকরা আনাম লেবুনি রস দিকে না হজমের জন্য।
হজম
হ্যাঁ, একদম হজম।
হজম dia tak kami mana dong apa na uju khate de nokjani banga mamangen dangbang kali re gari ba re gari ba kora habana chion nga
Bada bhai আমি দেখতেছি।
Jadi satar mare
ও চিমু লগে চিমু লগে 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 যায় নাকি?
সাতার মারে জোচালে
হ্যাঁ মাগবা চিয়ন না যখন খবর হয়ে যায় নাকি ভীষণ দে।
আवे ma ya mobar gam gamu
Chola kita lah nampak
তুপলাও তুপলারা এরেঙ্গা।
হুম পরে দে আনতে এক সময় কি ব্যাগ কো চেক ডাকমা যাও যাও নব মানি জঙ
এই হলো আমার গুমি। হ্যাঁ, তার বিচার হইতেছে, ভাগ্নিরা সাক্ষ্য দিতেছে,
নিতই দে খুগা দিয়ানি মামা খবর চুপি
ভাগনা ভাগনারা সাক্ষ্য দিচ্ছে। এই যে এক ভাগনা,
এই হাই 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 মাসি নাই আগা নাগা ঠিকই কম পিছু দিয়া ও
Ya Owe,
ওই যে
মোরাং বরি কিতে মন বাজো হাই হাই
anga bisong na mira to ko batia pen tora khajina sugal ngana sugal da hokke galet bo akar go alka ko gane ba de ken ngom tam kan ke
ওই হলো দিদি। গত গত গতকাল সন্ধ্যা থেকে তার গুমির নামে অভিযোগ উঠছে।
on gi da do pen ko sugalen sugal da gai jo gale bo sar galet bo de ken nganga
এখন গুমি গুমি হইলো সন্তানদের ইয়াতে কি বলে কাঠ গড়ায় দা বসে রয়েছে।
দাঁড়ানো আছে।
যাই হোক, গুমি আর চু খাবে না, আর শরবত খাবে না।
বাবুল খদে নিব দাসাল দে হুসিও দে হুসিও তাহলে বাবুল খদে পূজা দেখা লাগে।
হ্যাঁ, সবাই হাত উঠিয়ে দিয়ে বলি।
Hallelujah, hallelujah, amen.
তোমার আত্মায় পূর্ণ করো।
তোমার আত্মায় পূর্ণ করো।
সবাই হাত উঠিয়ে দিয়ে বলি Hallelujah.
Hallelujah, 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 amen.
সবাই হাত উঠায় Hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah, amen.
আবার বলি হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া।
Hallelujah,
প্রভু তুমি আশা, আমার ভালোবাসা,
তুমি আশা আমার ভালোবাসা, তোমার ইচ্ছা পূর্ণ করো।
তোমার ইচ্ছা পূর্ণ করো। প্রভু তুমি আশা,
প্রভু তুমি আশা আমার ভালোবাসা, তোমার ইচ্ছা পূর্ণ করো।
হাত উঠিয়ে দিয়ে বলি hallelujah,
Hallelujah, hallelujah, hallelujah, amen. Hallelujah, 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 amen.
Hallelujah,
Hallelujah, hallelujah, hallelujah, amen.
Hallelujah, hallelujah, আরেকটি বার হাত উঠিয়ে দিয়ে বলি
Hallelujah, hallelujah,
Hallelujah,
Hallelujah, Amen.
Yes, Lord. আমরা আমাদের হৃদয় উত্তোলন করি, আমাদের হাত উত্তোলন করে দিই, সেই হালেলুয়া শব্দে প্রভু আমরা সমর্পিত হই। এখানে যতজন রয়েছে প্রভু গো, প্রত্যেকটি আত্মা তুমি স্পর্শ করো, তোমার পরিচালনা দান করো। কেননা প্রভু আমাদের পরিচালনায় অনেক ভুল রয়েছে, কিন্তু প্রভু তোমার পরিচালনা সঠিক। হালেলুয়া, হালেলুয়া রবে সেই গৌরব, তোমার প্রশংসা, তোমার মহিমা প্রকাশ করি যিশু নামে চাই।
Amen. Amen. Amen.